আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে ভিডিও আকারে নিয়ে এসেছি। মোহরের বিষয়ে আজ সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে জানাবো। সর্বনিম্ন মোহরানা কত থাকবে, সর্বোচ্চ মোহরানা কত থাকবে, এবং মোহরানা দিন না দিলে কি হয়, মোহরানা কি দিতেই হবে, মোহরানা কি মাপ চাওয়া যাবে কিনা, মোহরানা ফাঁকি দেওয়া যাবে কিনা, মোহরানা কখন দিতে হবে, মোহরানা বিষয়টা কি, হ্যাঁ, এরপরে আপনার মোহরের বিষয়ে যে আমরা শুধু টাকা দিয়ে দিব কিনা এই বিষয়টাও কিন্তু আমরা জানবো, এবং মোহরে মিসাল কি, মোহরে ফাতেমি কি, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানা প্রয়োজন। এবং ডিভোর্স দিলেও কি মোহরানা আদায় করতে হবে, কত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিশ্চয়ই আমরা আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা উচিত। সম্মানিত দর্শক শ্রোতা, মোহর হলো কোনো স্ত্রীকে বিবাহ করার মাধ্যমে স্বামী কর্তৃক যে টাকাটা দেওয়া হয় এটা হলো মোহরানা। মোহরানাটা কখন আদায় করতে হয়? মোহরানাটা আদায় করতে হয় বিবাহের পরই স্ত্রীর কাছে যখন সহবাস সহবাস করার সময় যাবে ঠিক তখনই পরিপূর্ণ আদায় করে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আতু সাদকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তোমরা সন্তুষ্ট চিত্তে তাদের মোহরানাটা পরিশোধ করে নাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন বিবাহের সবচেয়ে বড় শর্ত হলো মোহরানা। হ্যাঁ, মিশকাত শরীফে তিন হাজার একশো তেতাল্লিশ নম্বর হাদিস শরীফে রয়েছে, যদি কেউ মোহরানা প্রদান না করে তার তার বিয়েটা কিন্তু শুদ্ধ হবে না। হ্যাঁ, স্ত্রীর মোহরানা ফাঁকি দেওয়া যাবে কিনা বা না দিলে কোনো ইয়া হবে কিনা, এটা খুবই গুনাহের কাজ, খুবই হীন কাজ, ছোট লোকের একটা কাজ। যে স্বামীর মনে স্ত্রীর মোহর আদায়ের এইটুকু ইচ্ছা নাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ব্যভিচারী বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। যদি স্ত্রীর মোহরানা না দিয়ে যদি মারা যায় তাহলে ওই লোক ঋণী হিসাবে কিয়ামতের দিন উঠবে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা মোহরানা কি মাপ চাওয়া যায় কিনা, আমরা এটার উত্তরে বলবো অতি ভালোবাসার ছলে বা বাসর ঘরে মোহরানা মাপ চাওয়ার একটা সংস্কৃতি আমাদের উপমহাদেশে আছে। এই বিষয়ে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু আমাদেরকে বলেছেন, মোহরানার অর্থ স্ত্রীর হাতে দেওয়ার পরে যদি স্ত্রী যদি ইচ্ছা মতো খরচের সুযোগ দেয় বা বলে যে আপনাকে এটা দিয়ে দিলাম বা আপনি ব্যবসা করেন, যদি এমনটা বলে তাহলে কেবলমাত্র মাফ হয়। আর এই কাজটাও করা কিন্তু একটা হীন কাজ, এটা কিন্তু উচিত নয়। তো মোহরানা কেন দিবেন? এটা স্ত্রীর সম্মান, স্ত্রীর নারীর সৌন্দর্য, নারীর মর্যাদা, এগুলো হবে, এবং বিবাহের একটা চুক্তি হবে এবং স্ত্রীর সঠিক একটা নিরাপত্তা হবে। হ্যাঁ, এখন আসুন গুরুত্বপূর্ণ যে প্রশ্ন উত্তরটা কিন্তু আমাদের জানা প্রয়োজন, যে মোহরানা কত টাকা প্রদান করতে হয়, এটা কিন্তু আমাদের জানা খুব বেশি প্রয়োজন।
মোহরানা যেমন স্ত্রীর একটি ন্যায্য অধিকার, কিন্তু এই অধিকার থেকে কোনো অবস্থাতে যেন অবমূল্যায়ন না হয় এ বিষয়ে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু তাকিদ প্রদান করেছেন। তো মোহরানা দেওয়ার সময় অবশ্যই স্বামীর আর্থিক অবস্থার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। স্বামীর আছে সব মিলিয়ে পাঁচ লাখ টাকা, তাকে যদি আপনি দশ লাখ টাকা মোহরানা দান মোহরানা ধার্য করেন তাহলে এটা জুলুম, তার উপরও কিন্তু জুলুম হয়ে গেল। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। কারো সামর্থ্য অনুযায়ী কিন্তু এই মোহরানাটা ধার্য করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত পাঁচশো দিরহাম মোহরানা দিতেন, যা বর্তমান সময়ে একশো একত্রিশ দশমিক পঁচিশ ভরি রূপার সমতুল্য, অর্থাৎ প্রায় একশো প্রায় দেড় লাখ টাকার মতো বর্তমান সময়ে। সামর্থ্য থাকলে অবশ্যই তার চেয়েও বেশি দিতে হবে, আর তার চেয়ে কম থাকলে তো আরও এটা তো আলাদা বিষয়। আমরা বাদাউস সানায়ে নামক কিতাবে কিন্তু আমরা এই বিষয়টা পেয়েছি যে একশো একত্রিশ ভরি, যা দেড় লাখ টাকার পরিমাণ সমান যে এটা আছে, এটা দেওয়াটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত দিতেন। আর এখন আসুন, মোহরানা সবচেয়ে সর্বনিম্ন অংশটা কত? মোহরানার সর্বনিম্ন অংশ কত? শরীয়তের বিধান অনুযায়ী ফিকে এবং হাদিসের কিতাবে আমরা পাই দশ দিরহামের নিচে কোনো অবস্থাতেই মোহরানা হতে পারবে না। এখন কথা হলো দশ দিরহাম মানে কত? দশ দিরহাম হলো পৌনে পৌনে তিরিশ দশমিক ছয়শো আঠারো ভরি খাঁটি রূপা সমমান মূল্য। তবে এইটুকু দিয়ে কিন্তু স্ত্রীকে ঠকানো যাবে না যে আমার টাকা আছে অনেক কিন্তু আমি এইটুকু দিয়ে ঠকালাম, এটাও কিন্তু একটা কূটকৌশল, এটা কিন্তু করা উচিত নয়। আপনার যদি এক কোটি টাকা টাকা থাকে অবশ্যই আপনার পাঁচ ছয় লাখ টাকা মোহরানা ধার্য করা উচিত, বা আপনার কত টাকা দিতে পারবেন বা তার চেয়েও বেশি হতে পারে, এভাবে কিন্তু হতেই পারে। কিন্তু আপনি একদম ঠকিয়ে দিলেন না, এটা করা যাবে না। তো সর্বনিম্ন আমরা কতটুকু পেলাম? পৌনে তিরিশ, অর্থাৎ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। হ্যাঁ, পৌনে তিরিশ ভরি খাঁটি রূপা বর্তমানে প্রায় পঞ্চাশ হাজার টাকায় আমরা ধরতে পারি। মিরকাজুল মাফাতি নামক কিতাবে কিন্তু আমরা এই বিষয়টা এসেছে। এখন আরেকটা প্রশ্ন আমাদের মাঝে আসে, শুধু টাকা দিয়ে মোহরানা দিতে হবে নাকি জমি, স্বর্ণ, রূপা দিয়ে দিলেও হবে? দেখুন, মোহরানা হলো আপনার শুধু টাকা দিয়ে আদায় করতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। আপনি জমি দিয়ে, গয়না দিয়ে, স্বর্ণ দিয়ে, রূপা দিয়ে দিলেও কিন্তু আপনার এটা মোহরানা আদায় হয়ে যাবে।
বিবাহে কি অধিক পরিমাণে মোহর দেওয়া ভালো নাকি কম দেওয়া ভালো? দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ইরশাদ করেছেন, নিশ্চয় ওই বিবাহে বরকত বেশি থাকে যে বিবাহে মোহরানা খুব কম হয়। বাইহাকি শরীফের হাদিস শরীফে রয়েছে। অর্থাৎ আপনাকে সামর্থ্য অনুযায়ী যদি দেওয়া হয় এটাই হচ্ছে আপনার সবচেয়ে উত্তম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওই কথাটা বলেছেন, ওই মেয়ে ভালো যাকে দেখতে সুন্দরী কিন্তু তার মোহরানাটা একটু কম ধরা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, ওই মেয়ে ভালো যাকে দেখতে সুন্দরী এবং মোহরানা কম। তো এরপরে একটা প্রশ্ন দেখুন, এক টাকা দেনমোহর রাখা যাবে কি না? না, এটা উচিত নয়, কারণ সর্বনিম্ন মোহরই হলো দশ দিরহাম। দশ দিরহাম প্রায় বর্তমান সময়ে কিন্তু পঞ্চাশ হাজার টাকা। তাহলে এক টাকা দিয়ে কিন্তু আপনার হবে না। দশ দিরহাম সমান সমান তিরিশ ভরি রূপার সমমূল্য সমমান। তিরিশ ভরি রূপার কত দাম হতে পারে? এটা কিন্তু বাইহাকি শরীফে কিন্তু এসেছে। কারো সামর্থ্য আছে এক লক্ষ টাকা দেওয়ার, তাকে যদি দশ লক্ষ দেনমোহর ধার্য করা হয় তাহলে কি জায়েজ হবে? দেনমোহর কিন্তু পরিশোধ করতেই হবে। তাহলে সামর্থ্যের বাইরে যদি আপনি তাকে চাপিয়ে দেন, তার উপরে জুলুম করলেন, তাহলে যারা চাপিয়ে দিল তারাই কিন্তু গুনাহগার হবে। এরপরে দেখুন মোহরে ফাতিমির বিষয়ে আমরা কিন্তু জানবো। মোহরে ফাতেমী কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি মা ফাতেমার রাদিয়াল্লাহু তাআলা আনহা যে মোহর ধরেছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের সময়, এটাকে মোহরে ফাতেমি বলা হয়। এখন অনেকেই প্রশ্নটা করেন, হুজুর মোহরে ফাতেমি কত? দেখুন, মোহরে ফাতেমি পাঁচশো দিরহাম ছিল তখনকার সময়ে, পাঁচশো দিরহাম ছিল, যা বর্তমানে প্রায় একশো চুয়ান্ন তোলা রূপা বা তার সমমূল্য। একশো চুয়ান্ন তোলা রূপা কত টাকা হতে পারে? আপনি যদি প্রায় পনেরোশো টাকা ভরি রূপার ভরি ধরেন, তাহলে হিসাব করেন প্রায় দুই লাখের কাছাকাছি বর্তমান সময়ে আমরা মনে করি। এরপরে দেখুন, তাহলে আমরা মোহরে ফাতেমি বিষয়টা কিন্তু কাছায় আমরা হয়ে গেলাম, প্রায় এক লাখ আশি এবং দুই লাখ এর ভিতরেই হবে বিষয়টা। একশো চুয়ান্ন তোলা রূপার কত টাকা মূল্য, বাজার মূল্য কত, এক প্রতি ভরি রূপার মূল্য কত, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে আপনি মোহরে ফাতেমি ধরবেন। স্বামীর মৃত্যু হলে স্ত্রী কি দেনমোহর পাবে? স্বামী যদি মৃত্যু হয়ে যায় স্ত্রী কি দেনমোহর পাবে কি না? দেনমোহর পরিশোধ না করা পর্যন্ত এটা কিন্তু তার পাওনা, অবশ্যই পাওনাটা দিতে হবে। স্বামী যদি মারা যায়, স্বামীর সম্পদ থেকে আগে মহারানাটা দেওয়ার পরে এরপর সম্পত্তি ভাগ হবে, এটা কিন্তু মনে রাখবেন। স্বামী যদি মারা যায়, স্বামীর সম্পত্তি ভাগ করতে হবে, তারপরে মহারানাটা দিয়ে দিতে হবে। নিশ্চয় বিষয়টা বুঝতে পারলেন।
স্ত্রীকে ডিভোর্স ডিভোর্স দিলেও কি মোহরানা আদায় করতে হবে? বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ত্রীকে যদি আপনি ডিভোর্স দেন বা না দেন, ডিভোর্স দেন বা না দেন, আপনাকে উভয় অবস্থাতে কিন্তু মোহরানাটা কিন্তু আপনার উপর একটা ঋণ, অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে দিতে হবে। যদি না দেন তাহলে গুনাহগার হবেন। এজন্য ডিভোর্স দিলেও আপনার উচিত পরিপূর্ণ টাকাটাই তাকে দিয়ে দেওয়া। তবে এখানে ফিকের আরেকটা মাসালা আছে, যদি স্ত্রী আপনার সাথে চিট করে বা আপনার সাথে প্রতারণা করে অন্য কারোর সাথে চলে যায়, এক্ষেত্রে অনেকে বলেছেন না দিলেও চলবে। তবে এখানেও ফিকি মাসলা আছে, কারণ আপনি তো মিলকে মুথা করে তাকে বিয়ে করেছেন, তার সাথে সহবাস করেছেন, ওই সময় তো তাকে দেওয়াটা উচিত ছিল। সেই সুবাদে আমরা মনে করি অবশ্যই তাকে, সে যদি চলেও যায় তারপরেও কিন্তু তার এটা প্রাপ্য। সম্মানিত দর্শক শ্রোতা, মোহরের মিসাল কি? মোহরের মিসাল হলো ওই নারীর বংশে তার মতো অন্যান্য নারীদের সাধারণত যে মোহর ধরা হয় এটাকে মোহরের মিসাল বলা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা মোহরানা বিষয়ে কিন্তু আমরা এই বিষয়টা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।